এটার নাম দিয়েছি আমরা হিরো আলম।
হিরো আলম।
জি।
কিন্তু হিরো আলমটা তো বড় না, ছোট।
জি না, কিন্তু ছোটোর মধ্যে বড় গুণ আছে ইনশাআল্লাহ।
দর্শক আসসালামু আলাইকুম, আমি এখন আছি মোহাম্মদপুর বসিলা গরুর হাটে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম বদিরুল মোল্লা।
বদিরুল মোল্লা ভাই।
জি।
তো কয়টা গরু আনছেন?
আমি 18টা গরু নিয়ে আসছি।
18টা?
জি।
এর মধ্যে কি এটা সবচেয়ে বড়?
সবচাইতে এটা বড়।
তো এটা কি কোনো নাম দিচ্ছেন?
এটার নাম দিয়েছি আমরা হিরো আলম।
হিরো আলম।
জি।
কিন্তু হিরো আলমটা তো বড় না, ছোট।
জি না, কিন্তু ছোটোর মধ্যে বড় গুণ আছে ইনশাল্লাহ।
তাই?
জি।
আচ্ছা, তো কি জাতের গরু এটা?
এটা হচ্ছে সাহিওয়াল।
শাহিওয়াল।
জি।
শাহিওয়াল এটা কি ক্রস নাকি মানে অরিজিনাল?
অরিজিনালি সাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, তো এটা ওজন কেমন হবে?
ওজন আমরা তো বড় গরু কোনোদিন জবাই করি নাই। যারা বড় বড় ব্যবসায়িক, যারা গোস্ত বড় গরু জবাই করে, তিনারা অনুমান করেছেন 15 থেকে 16 মণ গোস হবে।
15 থেকে 16 মণ।
জি।
তাহলে তো অনেক ওয়েট এটার। এটার দাম কত যাচ্ছে?
জি। দাম আমি চাচ্ছি 10 লাখ টাকা।
10 লাখ টাকা।
জি।
মানে কত পর্যন্ত ছাড়ার ইচ্ছা আছে?
এটা ক্রেতাদের উপর নির্ভর করবে কীরকম কি মূল্য।
আচ্ছা, যত দাম উঠে।
জি।
তা আমার যেটা মনে হয় যে 7 লাখ 8 লাখ এরকম দাম উঠবে, আমার যেটা মনে হয়।
আমারও অনুমান এরকমই হলে আমি দিয়ে দেব, বিক্রয় করে দেব।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা বলে দেন দর্শকদের।
01720582112।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।